হাতেম তাই দানশীলতার জন্য সুপরিচিত ছিলেন। তার দানশীলতার সুনামে বাদশাহ নওফেল রাগান্বিত হলেন, কারণ তিনি একজন দাতা ছিলেন। কিন্তু হাতেমের দানের সুখ্যাতি লোকের মুখে মুখে। বাদশার দান হাতেমের দানের কাছে স্লান বা নিষ্প্রভ, যেন চাঁদের আলোর কাছে তারার আলো। বাদশাহ শুধু এ কারণে রাগান্বিত হয়ে ফরমান জারি করলেন, যে কেউ হাতেমকে ধরে দিতে পারবে তাকে প্রচুর পুরস্কার দেওয়া হবে। ঘোষণাটি হাতেমও শুনতে পেলেন। তিনি তার অবস্থানে থাকাটা নিরাপদ মনে করলেন না। তিনি এক গভীর জঙ্গলে আত্মগোপন করে রইলেন। পুরস্কারের লোভে অনেকেই হাতেমকে হন্যে হয়ে খুঁজতে লাগলো। এক কাঠুরে ও তার স্ত্রী হাতেমের লুকিয়ে থাকা জঙ্গলে কাঠ কাটতে এলো। স্ত্রী বাদশার ঘোষণার কথা স্বামীকে শুনিয়ে বলল, আমরা যদি হাতেমকে পেতাম তাহলে তাকে বাদশার নিকট হাজির করলে আমাদের আর কাঠ কেটে খেতে হতো না। স্ত্রীর কথা শুনে স্বামী মর্মাহত হলো এবং স্ত্রীকে ভর্ৎসনা করলো। কাঠুরে বলল, আমি এভাবে ধনী হতে চাই না। একজন সৎ ব্যক্তিকে বিপদে ফেলে আমি বড় হওয়াকে ঘৃণা করি। স্বামীর কথা শুনে স্ত্রী নীরব হয়ে গেল। হাতেম স্বামী স্ত্রীর কথোপকথন শুনছিল। তিনি ভাবলেন, আমার এভাবে লুকিয়ে থাকার সতর্কতা কি? বরং আমি কাঠুরেকে ধরা দিলে তারা আমাকে বাদশার নিকট হাজির করে পুরস্কৃত হয়ে উপকারিত হতে পারবে। যেভাবে সে কাজ, তিনি গোপন আশ্রয় থেকে বেরিয়ে এসে কাঠুরিকে ধরা দিলেন। কাঠুরে তাকে নিয়ে বাদশার নিকট যেতে অস্বীকৃতি জানালো। এরই মধ্যে কতিপয় লোক হাতেমকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত হলো। তারা হাতেমকে দড়ি দিয়ে বেঁধে বাদশার নিকট উপস্থিত করলেন এবং পুরস্কার দাবি করলেন। কি ঘটে তা জানার জন্য কাঠুরে ও তার স্ত্রী তাদের সাথে গেল। হাতেম বললেন, এই কাঠুরেই প্রথমে আমাকে ধরেছে, অতএব পুরস্কার সেই পাবে। কাঠুরে বলল, না, আমি তাকে মোটেই ধরিনি, তিনি স্বেচ্ছায় আমাদের ধরা দিয়েছেন, যাতে আমরা তাকে আপনার নিকট হাজির করে পুরস্কার পেয়ে উপকৃত হই। বাদশাহ কাঠুরের কথা শুনে বুঝলেন হাতেম যথার্থই একজন পরোপকারী ব্যক্তি, তাই তাকে ছেড়ে দিলেন এবং কাঠুরেকে পুরস্কৃত করলেন। দানশীলতা অতি উত্তম মানবিক গুণ। এর মাধ্যমে মানুষ দুনিয়াতে মর্যাদার পাত্র হয়। এটি পরকালীন পথেও সঞ্চয়ের অন্যতম মাধ্যম।